গত পর্বে আমরা শুনেছি 1942 সালের 31শে অগস্ট সুদূর বার্লিন থেকে ভেসে এলো নেতাজির কণ্ঠস্বর। নেতাজি গেরিলা যুদ্ধের উদ্দেশ্য এবং করণীয় সম্পর্কে তার বক্তব্য পেশ করলেন। আজ আমরা শুনব পরবর্তী পর্ব। নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি Aami Subhash Bolchi গ্রন্থ থেকে 81তম পর্ব। Do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। সারা ভারত তখন জ্বলছে বিক্ষোভের আগুনে। বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, বম্বে, নাগপুর, মাদ্রাজ, উড়িষ্যা, আসাম কেউ পিছিয়ে নেই। প্রতিটি মানুষের কণ্ঠে সেই একই শপথ, do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। আসামে সংগ্রাম শুরু হলো 15ই আগস্ট। প্রথম সূত্রপাত গোয়ালপাড়াতে। কোনো রকম সতর্ক না করে হঠাৎ সেদিন পুলিশ বাহিনী ঝাঁপিয়ে পড়ল একমাত্র মিছিলের ওপর। তারপরে লাঠি ও সঙ্গীন সহযোগে শুরু হলো পৈশাচিক আক্রমণ। ফলে মোট 9 জন ছাত্রকে সেদিন গুরুতরভাবে আহত হতে হলো পুলিশের হাতে। শুরু হলো পাল্টা আক্রমণ। ফলে দেখতে দেখতেই পুলিশের গুলিবর্ষণ উপেক্ষা করে দরং জেলার বিভিন্ন থানাগুলি চলে গেল জনতার হাতে। মুখে তাদের সেই একই শপথ, করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die. 20শে আগস্ট হঠাৎ একদল সৈন্য অকারণে আক্রমণ চালালো বেবেজিয়ার কাছে ফুলগুড়ি গাঁয়ের নিরীহ অধিবাসীদের ওপরে। ওদের বুঝিয়ে দিতে হবে যে ব্রিটিশ সিংহ এখনো মরে যায়নি, ভালো চাও তো এখনো সাবধান, নইলে কাউকেই বাঁচতে হবে না। নিহত হলো দুজন, আহত আরও কয়েকজন। তা বলে এখানেই কিন্তু শেষ হলো না, আবার আক্রমণ চালানো হলো গভীর রাত্রে। তারপরেই অসহায় নর নারী ও শিশুদের ওপর শুরু হলো অকথ্য নির্যাতন। পরদিন ভোরে গাঁয়ের প্রায় 400 নরনারীকে গরু ভেড়ার মতো তাড়িয়ে নিয়ে যাওয়া হলো 9 মাইল দূরবর্তী থানাতে। সদ্য প্রসূতি নারী, কোলে মাত্র 3 দিনের শিশু, তবু রেহাই নেই, যেতেই হবে তোমাকে থানাতে, নইলে। ফলে যা হবার তাই হলো। মাঝপথেই শিশুটি মায়ের কোল খালি করে চলে গেল অন্য এক জগতে, যেখানে গেলে আর কেউ কোনো দিন ফিরে আসে না।
প্রতিশোধ চাই। নতুন করে শপথ নিলেন আসামের বিপ্লবী তরুণগণ। আসামের মাটিতে দাঁড়িয়ে তোমরা আমাদের উপর জুলুম চালাবে তা আমরা কিছুতেই সহ্য করব না। তোমাদের সমস্ত সমর প্রচেষ্টা আমরা ব্যর্থ করে দেব। ভালো করে তাকিয়ে দেখো যে আমরা তা পারি কি না। কাজেও তাই করা হলো। হঠাৎ সেদিন হাজার হাজার বিপ্লবী তরুণ ঝাঁপিয়ে পড়লেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি সরভোগের বড় নগরের ওপর। তারপরই সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে একেবারে একাকার। এমনকি অফিসারদের বাংলো ও কোয়ার্টারগুলি পর্যন্ত রেহাই পেল না উন্মত্ত জনতার হাত থেকে। 16ই সেপ্টেম্বর কিছু সংখ্যক নরনারী জড়ো হলো নওগাঁ থেকে 5 মাইল দূরবর্তী বহরমপুরে। হাতে তাদের জাতীয় পতাকা, মুখে স্লোগান, কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো। রে রে করে ছুটে এলো পুলিশ ও মিলিটারি বাহিনী। এসব চলবে না, অবিলম্বে বন্ধ করো এসব। সামনেই দাঁড়িয়ে কিশোরী রত্নবালা এবং অন্যান্য মহিলাবৃন্দ, হাতে তাদের জাতীয় পতাকা। কিছুতেই তাঁরা সেই পতাকা ত্যাগ করতে রাজি নন। হোয়াট, এত বড় সাহস! সহসা এক ব্রিটিশ কমান্ডার ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল কিশোরী রত্নমালাকে। বটে, ফুঁসে উঠলেন রত্নমালার বৃদ্ধা ঠাকুমা ভোগেশ্বরী ফুকুননি। তারপরে তিনি হাতের পতাকার দণ্ড দিয়ে আঘাত করে বসলেন সেই ব্রিটিশ কমান্ডারকে। ইউরোপ ও এশিয়া ভূখণ্ডের প্রতিটি রণাঙ্গনে মার খেলেও নিরস্ত্র বৃদ্ধার উপর বীরত্ব দেখাতে কিন্তু এতটুকুও দেরি হলো না শ্বেতাঙ্গ বীর পুঙ্গবের। ফলে নিমেষেই বৃদ্ধার প্রাণহীন দেহ মাটিতে লুটিয়ে পড়ল অব্যর্থ গুলির আঘাতে। ছুটে এসে মেয়েদের আড়াল করে দাঁড়ালেন বিপ্লবী তরুণ দল। এভাবে মেয়েদের নিগৃহীত হতে আমরা দেব না, প্রাণ যায় যাক, তবু নারীর মর্যাদা আমরা রক্ষা করবই। ফলে গুলির আঘাতে নিমেষে প্রাণ হারালেন দুই সহোদর ভাই বালুরাম ও থানুরাম, আর লক্ষ্মীরাম নামে অন্য একটি তরুণ যুবক। মৃত্যুর পূর্বে লক্ষ্মীরাম তার পকেটে 6টি পয়সা নিঃশব্দে তুলে দিলেন সহকর্মীদের হাতে। এই নাও ভাই, এছাড়া দেবার মতো আর কিছুই আমার নেই, এটাকে তোমরা কাজে লাগিও। সামান্য 6টি পয়সা মল্লিকা, খুবই সামান্য। আজও সেগুলি সংরক্ষিত রয়েছে আমাদের জাতীয় ভাণ্ডারে। সামান্য এই 6টি পয়সার মূল্য যে সত্যিই অসামান্য। সামরিক দিক থেকে আসামের গুরুত্ব তখন অত্যন্ত বেশি। সীমান্তের ঠিক ওপারেই দুর্ধর্ষ জাপ বাহিনী, এপারেও তৎপরতার অন্ত নেই। রোজই দলে দলে সৈন্য এসে জড়ো হচ্ছে আসামের মাটিতে। যে করে হোক জাপ বাহিনীকে রুখতেই হবে।
রুখে দাঁড়ালেন বিপ্লবী তরুণ দল। সেনাবাহিনীকে ভাতে মারতে হবে, এমন ব্যবস্থা করতে হবে যেন এক কণা খাদ্যশস্য ওরা সংগ্রহ করতে না পারে। কাজেও তাই করা হলো। কোথায় খাবার? বাইরে থেকে গরু, ছাগল, হাঁস, মুরগি, দুধ, চাল, সবজি সব কিছু শহরে আসা বন্ধ। দেখি তোমরা খাবার পাও কোথায়? খাবারের সন্ধানে হন্যে হয়ে গায়ে গায়ে গিয়ে হানা দিল পুলিশ ও মিলিটারি বাহিনী। শিগগির বের করো খাবার, নইলে দেখে নেব। ফলে জোরহাটে প্রায় 50 জনের অঙ্গহানি হলো সারা জীবনের মতো। একই অবস্থার সৃষ্টি হলো তেওকারে। সেখানেও প্রায় 25 জনকে জখম করা হলো সঙ্গীন দিয়ে খুঁচিয়ে। ঐতিহাসিক 20শে সেপ্টেম্বর প্রাণ দিলেন আসাম গৌরব কুমারী কনকলতা। হাজার হাজার নরনারীর কণ্ঠে সেদিন রব উঠল, কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো, চলো ভাই সব গহপুর থানাতে, ওই থানা এখন আমাদের। সাবধান, বাধা দিল পুলিশ বাহিনী, আর এক পা এগুলেই গুলি করা হবে। গুলি করবে? হাসলেন কনকলতা। বেশ তাই করো, তবে আমাদের কাজ আমরা করবই। বলো ভাই সব, বন্দে মাতরম। দ্রাম দ্রাম দ্রাম, সঙ্গে সঙ্গে বীরাঙ্গনা কনকলতার প্রাণহীন দেহ লুটিয়ে পড়ল মাটিতে। বন্দে মাতরম। এবার এগিয়ে এলেন মুকুন্দ কাকতি। কনকলতার হাতের পতাকা নিজের হাতে তুলে নিয়ে দৃঢ় পায়ে তিনি এগিয়ে চললেন থানার দিকে। ফলে তাকেও এবার শেষ শয্যা নিতে হলো শক্ত মাটির বুকে। ততক্ষণে একদল বিপ্লবী তরুণ থানা শীর্ষে জাতীয় পতাকা তুলে ধরেছেন সব কিছু উপেক্ষা করে। মুখে তাদের দুর্জয় সংকল্প, কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো, বন্দে মাতরম। একই দিনে আক্রান্ত হলো ঢেকিয়াজুলি থানা। সেই একই দাবি, আমরা জাতীয় পতাকা তুলব এখানে। ফলে 12 বছরের স্বেচ্ছাসেবিকা ফুলেশ্বরী সহ নিহত হলো মোট 20 জন। আহতের সংখ্যা যে কত তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার ছুটে এলো মিলিটারি বাহিনী। কোথায় মিছিলকারীরা? হদিশ না পেয়ে শেষ পর্যন্ত স্থানীয় বাজারের লোকদের লক্ষ্য করে শুরু হলো বেপরোয়া গুলিবর্ষণ। কড়া হুকুম, জনতা দেখলেই গুলি চালাতে হবে। সে জনতা সত্যি আন্দোলনকারী কিনা তা ভেবে দেখার কোনো প্রয়োজন নেই, সুতরাং চালাও একতরফা। ফলে নিহত হলো আরও 16 জন, তার মধ্যে 3 জন মহিলা।
21 তারিখে এক প্রতিবাদ সভা আহ্বান করা হলো তেজপুর শহরের টাউন ময়দানে। আমরা পুলিশ ও মিলিটারির এই অন্যায় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এভাবে নিরস্ত্র জনসাধারণকে হত্যা করার কোনো অধিকার তাদের নেই। শহরের প্রতিটি রাস্তা অবরোধ করে পুলিশ ও মিলিটারি বাহিনী ততক্ষণে প্রস্তুত। না, ওসব প্রতিবাদ প্রতিবাদ চলবে না, কাউকে আর যেতে দেওয়া হবে না টাউন ময়দানে, গেলে তক্ষুনি গুলি করা হবে। তাই করা হলো। ফলে প্রায় শতাধিক লোককে সেদিন প্রায়শ্চিত্ত করতে হলো টাউন ময়দানের মাটিতে। 25 তারিখে মদন বর্মন ও রাউতরাম দাস নামে দুটি ছাত্রকে প্রাণ হারাতে হলো পাথরকুচি থানার দারোগা বাবুর গুলিতে। তারা নাকি জোলাহাট গাঁয়ে অনুষ্ঠিত সভা থেকে ফেরার পথে প্রকাশ্য রাস্তায় জাতীয় সঙ্গীত গেয়েছিলেন। মারাত্মক অপরাধ, সন্দেহ নেই। সুতরাং মৃত্যুদণ্ড তাদের অবশ্যই প্রাপ্য। বন্দীদেরও রেহাই নেই। হঠাৎ একদিন জোরহাট জেলে বেপরোয়া লাঠি চালিয়ে জখম করা হলো 181 জন অসহায় বন্দীকে। দেখো আমাদের ক্ষমতা আছে কিনা। জার্মান বা জাপানিদের সঙ্গে না পারলেও নিরস্ত্র বন্দীদের শায়েস্তা করার মতো শক্তি আমাদের নিশ্চয়ই আছে। পিঠ পেতে মার খাওয়া বিপ্লবীদের ধর্ম নয়। তাদের নীতি হলো আঘাতের বদলে আঘাত, মারের বদলে মার। বিপ্লবী তরুণদের নিয়ে গঠিত আমাদের মৃত্যু বাহিনী কিন্তু সেই পাল্টা মার সেদিন কম দেয়নি মল্লিকা। আদালত ভবন, রেল লাইন, সরকারি ডাকবাংলো, পোস্ট অফিস, PWD office, সেনানিবাস, বিমান ঘাঁটি, কোনো কিছুই সেদিন রেহাই পায়নি ধ্বংসের হাত থেকে। চলন্ত ট্রেনকে মুখ থুবড়ে পড়তে হয়েছিল মোট 6 বার। সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল 26শে নভেম্বর। সেদিন সৈন্য বোঝাই চলন্ত ট্রেনকে যেভাবে তারা ধ্বংস করেছিলেন, দুঃসাহসিকতার ইতিহাসে সত্যিই তা অভিনব। একবার নয়, বারবার। তার মধ্যে সরুপথার নামক স্থানে সামরিক সাজ সরঞ্জাম বোঝাই মালগাড়ি ধ্বংস করার ঘটনা খুবই উল্লেখযোগ্য। জেলের অভ্যন্তরে তিলে তিলে প্রাণ দিলেন পার্বত্য জাতিভুক্ত বীর অহমকর্মী কমলা মিরি। পুলিশের কঠোর নির্দেশ, কংগ্রেসের সঙ্গে কারো কোনো রকম সম্পর্ক রাখা চলবে না। রাজি হলেন না কমলা মিরি। কার সঙ্গে সম্পর্ক রাখবো বা না রাখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে কোনো রকম হুকুম মানতে আমি রাজি নই। ফলে 8 মাস সশ্রম কারাদণ্ড। হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়লেন কমলা মিরি, খুবই গুরুতর অসুস্থ, বাঁচবেন কিনা বলা শক্ত। শুরু হলো চিরাচরিত কূটনৈতিক চাল। বন্ড লিখে দাও যে আর কোনোদিনও আন্দোলনে যোগ দেবে না, ব্যাস এক্ষুনি তোমাকে খালাস দিয়ে দিচ্ছি।
ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন কমলা মিরি। অসম্ভব, কোনো রকম দাসঘর দিয়ে মুক্তি পেতে আমি রাজি নই, তার চাইতে আমার মৃত্যু হোক। তাই হলো, মৃত্যুই তিনি বরণ করলেন তিল তিল করে। তবু এতটুকু মাথা নোয়ালেন না বিদেশি সরকারের কাছে। অন্যতম নেতা কুশল কুঁয়র প্রাণ দিলেন ফাঁসি মঞ্চে। যাবার আগে বলে গেলেন, মৃত্যু মানুষের অনিবার্য পরিণতি, আমি ভাগ্যবান, তাই দেশের জন্য প্রাণ দেবার এই দুর্লভ সুযোগ পেয়েছি। ভগবানের দেওয়া এই অশেষ করুণার দান আমি পরমানন্দে মাথা পেতে নিলাম। তোমরা থেমে যেও না, সংগ্রাম চালিয়ে যাও। জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া, অচ্যুত পটবর্ধন, শ্রীমতী অরুণা আসফ আলী প্রমুখ সোশ্যালিস্ট নেতৃবৃন্দের নেতৃত্বে প্রতিটি সংগ্রামী তরুণ সেদিন অধীর চঞ্চল। অনেক মার আমরা খেয়েছি, আর নয়, এবার হয় মারব নয়তো মরব। করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die. রূপকথার নায়িকা অরুণা আসফ আলী তখন কলকাতায়। মাথার দাম তার ধার্য হয়েছে ৫,০০০ টাকা। হন্যে হয়ে শিকারী কুকুরের মতো ঘুরে বেড়াচ্ছে সুদক্ষ গোয়েন্দার দল। যে করে হোক অরুণা আসফ আলীকে চাই। কিন্তু কোথায় অরুণা আসফ আলী? কতবার মুখোমুখি হয়েছেন, কথাবার্তাও বলেছেন কতবার, কিন্তু ওই পর্যন্তই। বুদ্ধির লড়াইতে সবাইকে তার কাছে হার মানতে হয়েছে শেষ পর্যন্ত। এমনই একদিনের কথা, হঠাৎ জরুরি খবর এসে হাজির, এক্ষুনি পালাতে হবে এখান থেকে, পুলিশ এসে পড়ল বলে। সঙ্গে সঙ্গে শ্রীমতী আলী একটা ট্যাক্সি নিয়ে জনৈকা ইউরোপিয়ান মহিলার কাছে গিয়ে হাজির। খবরের কাগজে পেইং গেস্ট চাই বলে তোমাদের বিজ্ঞাপন আমি দেখেছি, এখানে থাকতে হলে আমাকে কি করতে হবে বলো। কিন্তু আমরা তো ইউরোপিয়ান মহিলা চাই বলে বিজ্ঞাপন দিয়েছি। জানি, তবু আমার বিশ্বাস যে ইউরোপিয়ানের পরিবর্তে আমি থাকলেও তোমাদের কোনো অসুবিধা হবে না। কথাবার্তা বলে অত্যন্ত খুশি হলেন শ্বেতাঙ্গ মহিলাটি। বাহ, বেশ মেয়েটি, ঠিক আছে, এখানেই থাকো তুমি। পলাতক জীবন অতি কঠোর, তাই দুদিন যেতে না যেতেই পুলিশ এসে হাজির। কোথায় সেই মেয়েটি? শিগগির বের করো তাকে। তন্ন তন্ন করে সর্বত্র খোঁজা হলো, কিন্তু সব বৃথা। শিকলি কেটে পাখি তার আগেই হাওয়া। আর একবার জনৈকা শুভানুধ্যায়ী বন্ধুর বাড়িতে।
অরুণা তখন অসুস্থ, খুবই অসুস্থ, স্বাস্থ্য ভেঙে পড়েছে অনেকখানি। হঠাৎ সেখানে গৃহস্বামীর পরিচিত একজন উচ্চপদস্থ রাজকর্মচারী এসে হাজির। দু চোখে তার অনন্ত বিস্ময়। কে এই অচেনা মেয়েটি? সেই দুরন্ত মেয়ে অরুণা আসফ আলী না? হ্যাঁ, আমি, হাসলেন অরুণা। দাঁড়িয়ে রইলেন কেন, বসুন আপনি। বিহ্বল আত্মবিস্মৃতির মতো বসে পড়লেন সরকারি কর্মচারীটি। চোখে মুখে তার সম্ভ্রমের বিহ্বলতা। ও তো মেয়ে নয়, ও যে একটি জীবন্ত ইতিহাস। না, ওর কোনো ক্ষতি করা তার পক্ষে সম্ভব নয়।